যে ভয়টা দেখিয়ে থাকে সেলফ হেল্প গ্রুপ, সেলফ হেল্প গ্রুপের মহিলাদেরকে ব্ল্যাকমেল করে নিয়ে ওরা আজকে মিটিং করছে, মিছিল করছে, প্রোগ্রাম করছে। কিন্তু আপনাদের বলি, মিটিং মিছিল প্রোগ্রাম করলেও ওই সেলফ হেল্প গ্রুপের যে মায়েদেরকে যে চাপ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তারাও কিন্তু অত্যন্ত বিরক্ত। তারাও মনে মনে জানে, তোরা আমাদেরকে জোর করে মিছিলে হাঁটাতে পারিস, তোরা আমাদেরকে জোর করে কিন্তু ভোট বাক্সে ভোটটা দেওয়াতে পারবি না, ভোটটা আমরা সঠিক স্থানেই দেব, এটা আমি জানি। আমি একজন কাউন্সিলর, আমি জানি যে সেলফ হেল্প গ্রুপের মায়েরা বোনেরা এই সংকল্প নিয়ে ফেলেছে, কেন ওরাও বিরক্ত। আজকে সেলফ হেল্প গ্রুপ সেন্ট্রাল গভর্নমেন্টের গ্রুপ, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকায় আপনারা জানেন আমার সঙ্গে কিছুদিন আগে পৌরসভায় রীতিমতো বোর্ড মিটিংয়ে ঝগড়া হয়েছে। কেন? সেলফ হেল্প গ্রুপের যে দপ্তরের যে অফিসারটি থাকে তার সঙ্গে আমি চ্যালেঞ্জ লাগিয়ে এসেছি, যদি প্রমাণ পাই তাহলে তোমাকে আমি কোথায় নিয়ে যাব সেটা তুমি দেখো। তুমি আমার মিছিলে মিটিংয়ে যখন আমার ওয়ার্ডের মহিলারা আসছে তাদেরকে একবার ভয় দেখানো হয়েছিল, সেই একবারই ভয় দেখিয়েছিল, তারপর থেকে আর ভয় দেখানো পায়নি। যেদিন আমি ভোটে প্রচারে নেমেছিলাম, আপনারা হয়তো একটুখানি, এইখানে অনেক ভাইরা আছে, এই ভাইটি আছে আমার, সেও জানে, সুশান্ত আছে, দেখেছে, একটি মহিলা ছিল না ভয়তে। কিন্তু আজ আমার পাশে একশো একশো শ শ মহিলা আমার পেছনে আছে। কেন? তারা সত্যিটা বুঝতে পেরেছে যে সেলফ হেল্প গ্রুপ কোন রাজ্য সরকারের বাবার নয়, সেলফ হেল্প গ্রুপ সেন্ট্রাল গভর্নমেন্টের। এই নোংরামি করে ওরা চালাতে পারে না, এই নোংরামি করে ওরা মিটিং মিছিলে লোক জড়ো করতে পারে, মানুষকে ভুল বোঝাতে পারে, কিন্তু মানুষ, বাংলার মানুষ এই মুহূর্তে একেবারে স্বচ্ছভাবে সংকল্পবদ্ধ হয়ে গেছে। তাদের সামনে তারা পুরোপুরি যারা নিশ্চিত হয়ে গেছে যে ভোটটা তারা কোথায় দেবে। শুধু দরকার কি আমরা সঠিকভাবে মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থাকা, আর মানুষকে সঠিক জায়গায় গিয়ে ভোটটা যাতে দিতে পারে সেই ব্যবস্থাটুকু আমাদের করে দেওয়া। আর সেটা করবেন আমার এই ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দরা, আমার এই মাতৃশক্তিরা। কি পারবেন তো আপনারা? নিশ্চয়ই পারবেন। কেন পারবেন না? আপনারাই তো জয়ী করেছেন আমাদেরকে, আপনারা জয়ী করেছেন বলে আজকে আমরা এখানে, তাই আপনারা পারবেন। এই সংকল্প নিন, আগামী লোকসভায় এই দুর্নীতিগ্রস্ত সরকারকে আমরা একেবারে তুলে ফেলবো। এরপরে আমাদের বিধানসভা হবে, একেবারে রাজ্য থেকে একেবারে সমূলে এদেরকে উপড়ে ফেলে দেব। আপনারা পারবেন, পেরেছেন, আগামী দিনেও পারবেন। বুথ সভাপতিরা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা বিগত দিনে বহুত লড়াই করেছেন, শক্তি কেন্দ্র প্রমুখ আর বুথ সভাপতি, আমি আমার একটি অনুরোধ রাখবো যে আপনারা বিগত দিনে যেভাবে লড়াই করেছেন, এই নির্বাচনের প্রাককালে আপনাদের যদি কিছু নিজের পরিবারের মধ্যে কোনো যদি সমস্যা থেকে থাকে, নিজেদের মধ্যে যদি মান অভিমান থেকে থাকে, তাহলে আমি বলবো পরিবারের সমস্যা পরিবারের মান অভিমান পরিবারের মধ্যেই মিটবে, সেটা আমরা মিটিয়ে নেব। কিন্তু এই মুহূর্তে আমাদের মূল দায়িত্ব হচ্ছে আমাদের বাইরের শত্রুকে হরণ করা, আমাদের বাইরের শত্রুকে মেরে ফেলা। তাই সবাই সংকল্পবদ্ধ হন, আপনারা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের লড়াইয়ের জন্য প্রস্তুত হন, প্রস্তুত করুন। আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা নিশ্চয়ই আমরা মিটিয়ে নেব। একটা জিনিস জেনে রাখবেন, হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, ঠিক একটি পরিবারে পাঁচটা মানুষ থাকলেও তাদের মতও একমত হয় না, তাদের মতের মধ্যেও বিরোধ থাকে। কিন্তু দেখবেন যখন পরিবারের উপরে কোনো ধাক্কা আসে তখন ভাই বোন মা বাবা কাকা পিসি সবাই এক জায়গায় হয়ে গিয়ে বাহিরের শক্তিকে তাড়ায়। ঠিক আজকে আমাদের এই ক্ষণটা হচ্ছে সেই রকমই একটি ক্ষণ যে আমরা সবাই আমাদের ভেতরে যদি কোনো মতানৈক্য থাকে আমরা সবকিছু নিজেদের মধ্যে রেখে সে এখন এই মুহূর্তে আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের বাইরের শত্রুকে তাড়ানো। তাই বাইরের শত্রুকে আগে আমরা তাড়াবো, তারপরে আমরা আমাদের মধ্যে বসে আমাদের সমস্যা মেটাবো। এই সংকল্পবদ্ধে আপনারা সংকল্প নিন, এই সংকল্পবদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন। এই বলে সবাইকে আমার সব আবারও সম্মান, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। মঞ্চে উপবিষ্ট যারা আছেন তাদেরকেও আমার ধন্যবাদ জানিয়ে সবাইকে আগামী লোকসভা নির্বাচন বিপুল ভোটে আপনারা আমাদের প্রার্থীকে জয়ী করার সংকল্পবদ্ধ হবেন, সংকল্প নেবেন। এই আগাম আকাঙ্ক্ষা জানিয়ে, আশা আকাঙ্ক্ষা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ভালো থাকুন। জয়।